বাড়িতে যখন চিকেন আসে, চিকেনের যে সলিড পিসটা সেটা কিন্তু কেউই খুব একটা খেতে চায় না। সেই পিস দিয়েই আজকে একটা রেসিপি করে দেখাচ্ছি। প্রথমে সলিড চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সয়া সস, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ময়দা। সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। দশ পনেরো মিনিট পরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ধোয়া ওঠা গরম করে নিয়ে চিকেনটাকে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে বেশ লালচে করে ভেজে তুলে নেব। সমস্ত চিকেনটাকেই একই রকমভাবে ভেজে নিয়েছি। তারপরে ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর ওর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সমস্ত কিছুকে আবারও ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে কষাচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষাতে কষাতে আরেকটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তিল। সাদা তিলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো পোস্ত আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো ভাঙা কাজু। সমস্ত উপকরণকে শুকনো আগে ব্লেন্ড করে নিয়ে তারপর পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মিহি পেস্টটা তৈরি করা হয়ে গেছে। ওদিকে কড়াইতেও মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার পোস্ত, কাজু বাদামের পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, উপর থেকে তেলটা ভেসে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা সমস্ত চিকেনটাই এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়েও মশলার সাথে আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। বেশ মশলাটার সাথে চিকেনটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। বেশি একটা জল দেবো না, চিকেনটা একদম গা মাখা করলেই ভালো হয়, তাই জন্য বেশি একটা জল ব্যবহার করছি না। এবার চিকেনটা বেশ গা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ড্রাই রোস্ট করা কাসুরি মেথি আর হাফ চামচ শাহি গরম মশলা। শাহি গরম মশলা আর কাসুরি মেথিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আর একটু জলটা শুকিয়ে নেবো। বেশ উপরে তেলটা ভেসে উঠেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চিকেনটাকে সার্ভ করে দিলাম। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। গরম গরম রুটি পরোটার সাথে বা রুমাল রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।